নিজের ব্যর্থতাকে স্বীকার করে নিলেন Mashrafi. কোটা সংস্কার আন্দোলন নিয়ে শুরু থেকে চুপ ছিলেন Mashrafi, যে কারণে ভক্ত সমর্থকদের তীব্র ক্ষোভের মুখে পড়েন সাবেক এই অধিনায়ক। এতদিন চুপ থাকলেও আজ এ বিষয় নিয়ে মুখ খুলছেন Mashrafi. দেশের একটি অনলাইন নিউজ পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে নিজের ব্যর্থতা স্বীকার করে Mashrafi বলেন, এখন এইগুলোর উত্তর দেওয়াটা আমার কাছে মনে হয় একদম শুধু শুধু হবে। আর যদি এক কথায় উত্তর দেই তাহলে বলতে হয় আমি আসলে ব্যর্থ হয়েছি। দ্বিতীয় কথা হচ্ছে, কথা যদি বলতে হতো যৌক্তিক কোটা সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছিল শুরুতে, সবাই যখন চেয়েছিল আমি কথা বলি, তখন যৌক্তিকভাবে কোটা সংস্কার হবে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল বা আমার কাছে মনে হচ্ছিল কোটা সংস্কার হয়তো হবে। কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতে থাকলো, এমন একটা পরিস্থিতি হলো যে যখন সবাই চাচ্ছে আমি একটা স্ট্যাটাস দেই বা পাশে থাকি, তখন পরিবেশটা এমন জায়গায় গিয়েছে আমার কাছে মনে হচ্ছিল আমি যদি এখন স্ট্যাটাস দেই বা যে কোনো কিছু লিখি, সেটাকে কেন্দ্র করে যদি আরও বড় কিছু হয়ে যায়, ওই জিনিসটা সামাল দেওয়ার সক্ষমতা আমার আছে কি না। সরকারের সঙ্গে কথা বলে ছাত্রদের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন Mashrafi. সব কিছু মিলিয়ে আসলে ঘটনাগুলো এত দ্রুত ঘটেছে আমার পক্ষে সম্ভব হয়নি, তবে আমি চেষ্টা করিনি সেটা না। আরেকটা বিষয় হলো, আমি স্ট্যাটাসের ভিতর সীমাবদ্ধ থাকতে চাইনি। আমি চেয়েছিলাম ছাত্রদের সঙ্গে কথা বলতে বা তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে কিছু করা যায় কি না। আমি যদি একটা স্ট্যাটাস দিতাম, আমার স্ট্যাটাসের কারণে যদি জিনিসটা আরও বড় হয়ে যায়, তখন সেটা সামাল দেওয়ার ক্ষমতা আমার আছে কি না, বলেন Mashrafi. দলের বাইরে গিয়েও Mashrafi চাইলে কিছু করতে পারতেন, তবে সেটি করলে পদত্যাগই বেছে নিতে হতো। নড়াইলের মানুষের কথা ভেবেই পদত্যাগের সিদ্ধান্ত নেননি বলে জানান Mashrafi. ক্ষমতাসীন দল থেকে Mashrafi কিছু করতে পারেননি, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্টও করেননি আন্দোলনের পক্ষে। তবে বিপরীত চিত্র ছিল পরিবারে। স্ত্রী সুমনা হক ও মেয়ে হুমায়রা মুর্তজা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন। Mashrafi তাদের কখনো নিরুৎসাহিত করেননি। আমি বরং ওকে এটিও বলেছি, তোমার স্কুল থেকে বা বন্ধুরা আন্দোলনে গেলে তুমিও সঙ্গে থেকো। আমার পদের জন্য বা চেয়ারের জন্য তাকে বাধা পেতে হবে এটি কখনো চাইনি। তাদের কাছেও জবাবদিহিতা করতে হয়েছে, কেন কিছু লিখতে পারিনি। আশপাশের অনেকে প্রশ্ন করেছিল কেন কিছু করছি না। আমি আমার অবস্থান বলেছিলাম, কেউ একমত হয়েছে, কেউ হয়নি। তবে মেয়ের কাছে অন্তত এইটুক জায়গা আমার আছে যে বাবা তাকে আটকায়নি। রাজনীতিতে নাম লেখার আগে করা গ্রামের বাড়িটিও পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। সেদিন ঘটে যেতে পারত বৃদ্ধ মা বাবার আগুনে পুড়ে মরার মতো ঘটনাও। Mashrafi র সান্ত্বনা এইটুকুই, দিন শেষে সান্ত্বনা যে মা বাবা অন্তত প্রাণে বেঁচে গেছেন, যা গেছে সেসব নিয়ে বলে লাভ নেই। রাজনীতি Mashrafi র কেড়ে নিয়েছে 20 বৎসরের জমানো ক্রিকেটের খ্যাতি আর জনপ্রিয়তাটাকে। ক্রিকেট যার ধ্যান জ্ঞান, সামনের সময়গুলোতে কি করবেন, কি ভেবে রেখেছেন সেটি এখনও জানা না। Mashrafi এখন একটাই অপেক্ষা, ক্রিকেট দিয়ে ফেরা। যদি ছোট কোনো প্ল্যাটফর্মে সুযোগ আসে সেই জায়গা থেকে চেষ্টা করতে পারি। ক্রিকেট আমার রক্তে মিশে আছে। কেউ কখনো সহায়তা চাইলে অবশ্যই পাশে থাকব।